আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই বছর এত বৃষ্টি হইতেছে বলার বাহিরে। শরৎকাল প্রায় শেষ হয়ে যাচ্ছে, অথচ বৃষ্টি থামার কোনো নামই নেই। সারাদিনই বৃষ্টি হইতে থাকে। যেমন আজকে সকালবেলা আকাশটা পরিষ্কারই ছিল, বাট দশটা সাড়ে দশটা থেকে যে এই যে মুষলধারে বৃষ্টি শুরু হইছে, এই থামে আবার এই মুষলধারে বৃষ্টি হয়। বৃষ্টি আমার ভালো লাগে, বাট অবিরাম বৃষ্টি হইতে থাকলে তো আর ভালো লাগে না। যদি ফ্ল্যাট বাড়িতে থাকতাম তাহলে বৃষ্টি আমার কোনো প্রবলেম ছিল না। সারা দিন রাত হোক, প্রতিদিনই হোক, কোনো প্রবলেম ছিল না। বরঞ্চ তখন ব্যালকনি অথবা জানালায় দাঁড়িয়ে আমি বৃষ্টি এনজয় করতাম। বাট যেহেতু আমরা টিন সেট বাসায় থাকি, আর বৃষ্টি হলে টিন সেট বাসায় চলাফেরা একটু প্রবলেম হয়ে যায়, এই কারণেই মাত্র অতিরিক্ত বৃষ্টি হলে ভালো লাগে না। বৃষ্টির মধ্যে কিছু কিছু জিনিস আছে খেতে ভালো লাগে, যেমন ভাজা পোড়া জিনিস। যদিও ভাজা পোড়া জিনিস অল টাইম খেতে ভালো লাগে, বাট বৃষ্টির সময় একটু বেশি ভালো লাগে। তবে এখন একটু জোরে বৃষ্টি হচ্ছে, আমাদের টিনের চাল তো, যার কারণে বৃষ্টির রিমঝিম শব্দ শোনা যাচ্ছে। তাই আমার ভাবি বলল আজকে সন্ধ্যের নাস্তায় মুড়ির ভর্তা খাবো, বেগুনি আলুর চপ এগুলো বানাই। আমি বললাম যে ঠিক আছে, কোনো প্রবলেম নেই, বানাইতে পারো। এমনিতে ফ্রাইডেতে আমাদের বাড়ির পাশে আমার দুই বোন থাকে, ওরা আসে, বাট আজকে কেউই আসেনি আমাদের বাসায়, যার কারণে বেগুনি আলুর চপ এগুলো অল্প করেই বানানো হয়েছে, যেহেতু আমরা দুইজন খাবো। আমার ভাবি আবার মুড়ির ভর্তার সাথে তেলের আচার খায়। এই খাবারটা আমি কখনো কাউকে খেতে দেখিনি। হ্যাঁ, তবে আমরা আচারের তেল দিয়ে মুড়ির ভর্তা মাঝে মধ্যে খাই, বাট আচার দিয়ে মুড়ির ভর্তা খাই না। আর ও যেহেতু আচার দিয়ে মুড়ির ভর্তা লাইক করে, তাই ও আচার নিয়ে আসছে। এক সাইডে ও আচার নিয়ে মুড়ির ভর্তা খাচ্ছে, আর আমি আরেক সাইডে খাচ্ছি আচার বাদে। আমার ছোটো ভাবি আবার টক জাতীয় খাবারটা বেশি লাইক করে, ও মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খায়, বাট টক জাতীয় খাবার ওকে যত দিবেন খেতে পারবে, ও ও অনেক টক খেতে পারে। আমার আবার উল্টাটা, আমি আবার মিষ্টি জাতীয় খাবারটা খাই, বাট টক জাতীয় খাবারটা কমই খাই। আমি তেলের আচার বানালেও সেটার মধ্যেও মিষ্টি দিতে চাই, বাট আমার ছোট বোন বলে এত মিষ্টি দেই কেন, বাট আমার কাছে একেবারে টক কোনো কিছুই ভালো লাগে না। জানি মিষ্টি জাতীয় খাবারটা হেলথের জন্য হার্মফুল, তবুও মিষ্টি জাতীয় খাবারটাই আমি একটু বেশি খাই। যদিও আমার মিষ্টি খাওয়া এখন অনেক কমে গেছে, আগে আরও বেশি মিষ্টি খেতাম, বাট এখন মিষ্টি খাওয়ার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। তবুও অন্যদের থেকে মোটামুটি একটু বেশি মিষ্টি খাই। আমার কোনো ভাই বোন আমার মতো এত মিষ্টি খায় না। এখন গরম গরম চা খাবো। এই তো আজকে সন্ধ্যের নাস্তা ননদ ভাবি মিলে ছিমছাম সেরে নিলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।